আহার নিদ্রা ভয় যত বাড়াবে ততই হয়, তাই দিনের শুরুটা হওয়া চাই ঠিক এই রকম সঠিক, হালকা আর পুষ্টিকর খাবার দিয়ে। আজকে বানিয়েছি কাউন আর মুগ ডাল দিয়ে একেবারে সহজ ঝামেলাহীন রেসিপি। সম পরিমাণে কাউন আর মুগ ডাল নিয়েছি, সাদা তেল প্রেসারে দিয়ে দিলাম, তাতে জিরে ফোড়ন, দুটো কাঁচা লঙ্কা, তবে চাইলে তোমরা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারো। দিলাম এখানে রসুন আর আদা বাটা। রসুন আর আদাটা প্রথমে তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নেব, তাহলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। তবে নিরামিষ যদি খেতে চাও তাহলে রসুনটা বাদ দিতে পারো, পেঁয়াজটাও বাদ দিতে পারো। এবারে কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দিলাম, বিনস, গাজর, ক্যাপসিকাম, তোমাদের ঘরে যা থাকবে সবই দিতে পারো। সাথে দিয়ে দিলাম কারি পাতা, হালকা করে এটাকে ভেজে নেব। এখানে আমি হাফ বাটির একটু উপরে কাউন নিয়েছি, অনেকে এটাকে সামা চালও বলে। আর দিয়ে দিলাম মুগ ডাল। মুগ ডালটাকে আমি আগে ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। এইটা সবজির সঙ্গে সুন্দর করে ভেজে নেব। অল্প লবণ দিয়ে দিলাম, আবার ভাজলাম, এবার দিয়ে দেবো হলুদ। সব কিছুকে সুন্দর করে সবজির মধ্যে মুগ ডাল আর কাউনটাকে ভেজে নিলাম। আজকের রান্নাটা আমি সাদা তেল দিয়ে করছি, তবে যদি তোমরা চাও ঘি বা বাটার দিয়েও করতে পারো, তাহলে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। সব ভাজা হয়ে গেলে এবার আমি প্রেসারে দিয়ে দেবো জল। জলটা একদম মাপ মতন দেবে, যেন সেদ্ধ হয় আবার যেন একদম মাখো মাখো হয়। এবার ঢাকনাটা দিয়ে চারটা সিটি, ব্যাস একদম নরম নরম তৈরি হয়ে গেল আমার কাউন আর মুগ ডাল দিয়ে খিচুড়ি। তোমরা যদি নিরামিষের দিনে খেতে চাও শুধু পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে করতে পারো, খেতে কিন্তু খুবই ভালো হয়। আজকে সকালে ব্রেকফাস্টে ছিল কাউনের মুগ ডাল দিয়ে খিচুড়ি, সঙ্গে ছিল একটা সেদ্ধ ডিম, ফল, কলা আর একটা ছিল মুখ মিষ্টি করার জন্য মিষ্টি। এইভাবে শুরু হলো আজকে আমার দিনটা। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখাবে নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.